আসসালামু আলাইকুম ষষ্ঠ শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করছি তোমরা সকলে ভালো আছো। এখন শুরু করব তোমাদের ইংলিশ প্রথম বইয়ের লেসন ওয়ান থেকে। আমরা ধারাবাহিকভাবে সবগুলো আলোচনা করব। লেসন ওয়ানের মধ্যে যা যা রয়েছে এভাবে করে lesson one two three four বাকি সবগুলো আমরা সুন্দর করে আলোচনা করে এবং যেসব আনসারগুলো তোমাদের দেওয়া প্রয়োজন সেগুলো আমি তোমাদেরকে দিব। সাথে এখানে যে ছোট ছোট কতগুলো তোমাদেরকে গল্প দিয়েছে এবং স্টোরি দিয়েছে এগুলো আমরা পড়ব, কলামগুলো আমরা ম্যাচ করব। এভাবে করে আমরা প্রতিটি লেসন আলাদা আলাদা করে প্রতিটি ভিডিওর মাধ্যমে জানার চেষ্টা এবং এখানে যে কাজগুলো দিয়েছে কাজগুলোর ব্যাখ্যা আমরা জানার চেষ্টা করব এবং সমাধানগুলো জেনে নিব। চলো প্রথম থেকে দেখে নিই। প্রথমে কি আছে, Going to a new school মানে নতুন বিদ্যালয়ে যাওয়া। এরপর দেখো এখানে কি বলেছে, After completing the lesson students will be able to, মানে আফটার কমপ্লিটিং the lesson, এই লেসনটা পড়ার পর তুমি জানতে পারবে, students will be able to, তোমরা জানতে পারবে যেসব বিষয়গুলো, তা হলো প্রথমে রিড অ্যান্ড আন্ডারস্ট্যান্ড টেক্সট, পড়তে পারবে এবং এই টেক্সটগুলো তোমরা বুঝতে পারবে। টক অ্যাবাউট পিপল মানে লোকজন সম্পর্কে, প্লেসেস জায়গা সম্পর্কে, and familiar objects in short and simple sentence, এবং এর সাথে তোমরা জানতে পারবে পরিচিত কিছু বিষয় নিয়ে সংক্ষিপ্ত এবং শর্ট কিছু সেন্টেন্স বা সাধারণ কিছু বাক্য। এরপরে রাইট শর্ট প্যারাগ্রাফস, তোমরা ছোট অনুচ্ছেদ লিখতে পারবে, সংক্ষিপ্ত অনুচ্ছেদ তোমরা এখানে লিখতে পারবে। এ নাম্বারে দেখো কি বলেছে, Tarun has moved to a new city with his parents, মানে তারুণ তার বাবা মায়ের সাথে, উইথ উইথ his parents, তার বাবা মায়ের সাথে একটা নতুন শহরে চলে গেল। He is going to a new school, সে একটি নতুন বিদ্যালয়ে যাচ্ছে, অ্যান্ড his new teacher, এবং তার নতুন শিক্ষক, has given him the following form to fill out, এখানে ওকে একটি কি দিয়েছে, ওকে একটি ফর্ম দিয়েছে এবং সেটি পূরণ করতে বলেছে। His teacher wants to know more about him, তরুণের শিক্ষক তার সম্পর্কে আরো বেশি জানতে চায়। Read the form and see what Tarun was written about himself, ফর্মটা তোমরা পড়ো এবং এখানে তরুণ তার সম্পর্কে কি কি লিখেছে তা একটু দেখো। যেমন my name is Tarun Chowdhury, এরপরে I am eleven years old, I have I have brown eyes, brown hair and I am four feet three inch tall. I am good at playing football and drawing. My hobbies are collecting stamps and readings. I like to read comic books and eat peanuts. Peanuts মানে হলো চীনাবাদাম। I really don't like any kind of soft drinks. আমি সত্যিকার অর্থে কোনো প্রকার কোমল পানীয় পছন্দ করি না। এরপরে দেখো এখানে আমাদেরকে দিয়েছে, নিজেরা আমরা এটা পূরণ করব।
এ ওয়ানে আমাদেরকে বলেছে Now write down similar information about yourself, মানে এখানে তোমার তথ্য দিয়ে এই ফর্মটি পূরণ করতে হবে। চলো আমরা যদি একটু নমুনা দেখে নিই। উত্তরে চাইলে আমরা লিখতে পারি My name is Rafsan Ahmed Abdullah. My name is Rafsan Ahmed Abdullah, আমার নাম রাফসান আহমেদ আবদুল্লাহ। I am twelve years old, আমার বয়স বারো বছর। I have black eyes, আমার চোখ কালো। ব্ল্যাক হেয়ার্স, কালো চুল। And I am four feet nine inch tall, এবং আমার উচ্চতা হলো চার ফুট নয় ইঞ্চি। I am good at playing carrom and chess, আমি ক্যারাম এবং দাবা খেলায় ভালো। My hobbies are travelling, আমার শখ হলো ভ্রমণ করা, অ্যান্ড ওয়াচিং, এবং টেলিভিশন দেখা। I like to operate computer and eat chicken fry, আমি কম্পিউটার চালাতে এবং মোরগ ভাজা খেতে পছন্দ করি। I really don't like any kinds of meat, আমি সত্যিকার অর্থে কোনো প্রকার লাল মাংস পছন্দ করি না। এরপরে বি নাম্বারে যদি আমরা খেয়াল করি, আমাদেরকে এখানে একটি প্যাসেজ দিয়েছে, আমরা এটি পড়ব। বি নাম্বারে আমাদেরকে বলেছে Read the following passage about Tarun's first day in the new school, মানে তরুণের যে প্রথম দিনের স্কুল তা কেমন ছিল। এরপরে যদি আমরা দেখি, My first day at the new school was interesting, নতুন বিদ্যালয়ে আমার প্রথম দিন আনন্দদায়ক ছিল। I was going to school with my father in a rickshaw, একটি রিক্সায় বাবার সাথে আমি আমার স্কুলে গিয়েছিলাম। এরপরে হলো We reached school after fifteen minutes, পনেরো মিনিট পর আমরা বিদ্যালয়ে পৌঁছালাম। My father said goodbye and left me at the school gate, বাবা আমাকে বিদায় জানালো এবং স্কুলের গেটে ছেড়ে দিল। I went in and found that everyone had gone to school, আমি ভিতরে ঢুকে দেখতে পেলাম সকলে ক্লাসে চলে যাচ্ছে। I walked into my classroom and found a seat, আমি ক্লাসরুমে ঢুকলাম অ্যান্ড ফাউন্ড এ সিট, আমি একটি ফাঁকা জায়গা পেলাম। After sometimes a teachers came and warmly greeted us, কিছু সময় পর একজন শিক্ষক এলো অ্যান্ড ওয়ার্মলি গ্রেটেড আস, এবং তিনি উষ্ণ সম্বর্ধনা জানালেন। I found the students very friendly in my new classroom, আমি বুঝতে পারলাম আমার নতুন ক্লাসরুমের শিক্ষার্থী সবাই বন্ধুসুলভ, মানে বন্ধুসুলভ তার সাথে আচরণ করতেছে। বি ওয়ানে যদি দেখি, Choose the right answer, the passage is about, the passage is about মানে এই প্যাসেজটা কি সম্পর্কে বলছে। এক নম্বরে হলো Who took Tarun to school the first day, মানে তরুণকে স্কুলে প্রথম দিন যে নিয়ে এলো তার সম্পর্কে। How Tarun felt on the first day in school and why he felt so? বিদ্যালয়ের প্রথম দিনে তরুণের অনুভূতি কেমন ছিল, তার এইরূপ অনুভূতির কারণ সম্পর্কে এখান থেকে আমরা জানতে পারবো। সি নাম্বারে বলেছে what happened in the school on the first day, প্রথম দিন স্কুলে যাওয়ার সময় কি কি ঘটেছিল তা সম্পর্কে। বি টু তে যদি আমরা দেখি match a word from column A with a word or words from column B that has or have similar meaning, মানে এখান থেকে তোমার কলাম এ এবং কলাম বি মিল করতে হবে যেগুলো একই ধরনের অর্থ প্রকাশ করছে। প্রথমে আছে ইন্টারেস্টিং মানে আনন্দদায়ক, এটির সাথে হবে অ্যামেজিং মানে মজার। এখানে আছে ফ্রাইটেন্ড মানে ভীত, এটির সাথে হতে পারে অ্যাফ্রেইড মানে ভীত। এরপরে এখানে আছে কি হ্যাপি, হ্যাপি মানে খুশি, আমরা যদি এখান থেকে দিই এটির সাথে হবে গ্লেড, গ্লেড মানেও কি খুশি। এরপরে এখানে আছে কি এক্সাইটেড মানে উত্তেজিত, এটির সাথে হবে থ্রিলড, এটির সাথে কি হবে থ্রিলড, থ্রিলড মানেও উত্তেজিত। এরপরে এখানে আছে কি ওয়ার্মলি, ওয়ার্মলি মানে আন্তরিকভাবে, এটি হবে লাভলি, লাভলি মানে ভালোবাসার সাথে। তাহলে তোমরা এভাবে করে ছকটা পূরণ করে ফেলতে পারো। এরপর দেখো ভি থ্রি কলামে কি দিয়েছে, Talk about your first day school and how you felt happy, frightened, thrilled or sad. Work in groups. এখানে বলেছে talk about your first day at school মানে তোমার স্কুলের প্রথম দিন সম্পর্কে, how you felt মানে তুমি কেমন অনুভব করেছো, হ্যাপি মানে খুশি, ফ্রাইটেন্ড মানে হলো ভয়, এরপরে হলো যে থ্রিলড, থ্রিল মানে উল্লাসিত, এই ধরনের। এটাকে তোমাকে দলবদ্ধভাবে কি করতে বলেছে, আনসার করতে বলেছে। আমরা যদি আনসারটা একটু দেখে নিই, চাইলে এখান থেকে এই আনসারগুলো তোমরা সুন্দর করে লিখে দিতে পারো। এরপর এখানে আছে B four, now write a paragraph on how you felt on your first day, মানে তোমার প্রথম দিনের স্কুল কেমন ছিল, এটির অনুভূতি কেমন ছিল তা নিয়ে তোমাকে একটি অনুচ্ছেদ বা প্যারাগ্রাফ লিখতে বলেছে। এখানে দেখো এখানে আমাদেরকে একটি প্যারাগ্রাফ লিখতে বলেছে, এই অনুসারে আমি এখানে একটি প্যারাগ্রাফ দিয়ে দিলাম তোমাদেরকে। এটি থেকে তোমরা চাইলে দেখে লিখে ফেলতে পারো বা চাইলে মুখস্থ করে ফেলতে পারো। এরপরে যদি আমরা দেখি রিড the following poem, এই কবিতাটি পড়ো, অ্যান্ড কমপ্লিট this lesson, এবং এই লেসন যেটি পড়ছো এটি যা শেষ করো, উইথ ফান মানে মজার সাথে, অ্যান্ড লাফটার মানে হাসি ঠাট্টা এবং মজার সাথে, let's play মানে তোমরা এই পয়েমটি পড়ো এবং হাসি ঠাট্টার সাথে এই লেকচারটি তোমরা শেষ করো। লেখক হলো কেট গ্রিনওয়ে, একটু মনে রাখবো ওনার নাম। এখানে কি বলেছে, school is over, oh what fun, lesson finished, play begun, who will run first, you or I, who will laugh loudest, let's us try. এখানে তোমাদেরকে আসলে কবিতায় বলেছে, প্রথমে যেটি বলেছে স্কুল is over, school ছুটি হলো, ও what fun, ও কি মজা, পাঠ শেষ হলো, লেসন ফিনিশড, পাঠ শেষ হলো, প্লে বিগান, খেলা শুরু হলো। Who will run first মানে কে সবচেয়ে কে তাড়াতাড়ি দৌড়াতে পারে, you or I, তুমি আর আমি। Who will laugh loudest মানে যে সবচেয়ে জোরে হাসতে পারবে। Let's try আস, চলো চেষ্টা করি। এরপর সি ওয়ানে রয়েছে notice the use of punctuation mark in the poem. Why are the exclamation mark and question mark and the full stop use in this places? Notice the use of punctuation মানে এখানে খেয়াল করো, নোটিস মানে কি এখানে খেয়াল করো এই কবিতার মধ্যে punctuation mark in the poem, এই কবিতার মধ্যে যে পাঞ্চুয়েশন মার্ক বা বিরাম চিহ্নগুলো রয়েছে। Why are the exclamation mark মানে কোথায় এক্সক্লেমেশন এক্সক্লেমেশন মার্কটা ব্যবহার করা হয়েছে, the question mark এবং কোয়েশ্চেন মার্ক কোথায় ব্যবহার করেছে, এগুলো তোমাদেরকে খেয়াল করতে বলেছে।